কামাল ভাই, এক বোন আমাদের কমেন্টে জানতে চেয়েছেন, আমার স্বামী প্রবাসে থাকে, অনেক কষ্ট করে টাকা পাঠায়। আমি জানতে চাই একজন স্ত্রী হিসেবে আমার ব্যবহার কেমন হওয়া উচিত আর আমাদের বোঝাপড়া কিভাবে ভালো রাখা যায়, এই বিষয়ে জানতে চেয়েছেন।
জানতে চেয়েছেন, ওকে। তৃপ্তি, এই প্রশ্নটা অনেক গভীর, কারণ প্রবাসী স্বামীরা শুধু টাকা পাঠান না, তারা নিজেদের জীবন কাটান একাকিত্ব আর পরিশ্রমে। তাই একজন স্ত্রীর প্রথম দায়িত্ব তার এই কষ্টটা বোঝা এবং অনুভব করা। একটা ছোট্ট ভালোবাসার বার্তা, একটা হাসি মুখের ভিডিও কল, এইগুলো প্রবাসী স্বামীর জীবনে অনেক বড় শান্তি দেয়। আপনি যদি বুঝিয়ে বলেন, তুমি আছো বলেই আমার জীবন নিরাপদ, তাহলেই তার পরিশ্রম, অর্থাৎ আপনার স্বামীর পরিশ্রম সার্থক মনে হবে।
বলা হয় দূরত্ব থাকলে বোঝাপড়া কমে যায়। এ অবস্থায় বোঝাপড়া কিভাবে ভালো রাখা যায়?
খুব সহজভাবে বলি, যোগাযোগই মূল চাবিকাঠি। প্রতিদিন কয়েক মিনিট খোলামেলা কথা বললে একে অপরের অবস্থান বোঝা যায়। কোনো ভুল বোঝাবুঝি হলে শান্তভাবে পরিষ্কার করে বলুন। অনেক সময় প্রবাসে থাকা স্বামী মানসিক চাপের মধ্যে থাকে আর স্ত্রী দেশে একা থাকেন। এই দুই অবস্থান দুই রকম। তাই আপনাকে জানতে হবে, সে যেখানেই থাকুক সে আপনার সঙ্গী। আর সম্পর্ক মানেই হলো ধৈর্য, শ্রদ্ধা আর সহানুভূতি।
কোন আচরণগুলো এড়িয়ে চলা উচিত যেন সম্পর্ককে দূরত্ব সম্পর্কে দূরত্ব না থাকে?
প্রশ্নবিদ্ধ করা, সন্দেহ করা, অপ্রয়োজনীয় তুলনা করা এসব একদম নয়। বরং বলুন, তোমার উপর আমি আস্থা রাখি। বিশ্বাস দিলে ভালোবাসা টেকে, সন্দেহ দিলে ভাঙে। এই বাক্যটি চিরদিন মনে রাখবেন। আপনি যদি তাকে বোঝান, তোমার পরিশ্রমে আমি কৃতজ্ঞ, তাহলে তার হৃদয়ে আপনি সবসময় থাকবেন। এটাই হলো সম্পর্কের সৌন্দর্য, পাশে না থেকেও পাশে থাকা।
সব সময় একসঙ্গে থাকা সম্ভব হয় না, কিন্তু মন তো একসঙ্গে থাকতে পারে, তাই না?
একদম ঠিক বলেছ তৃপ্তি। মন এক থাকলে দূরত্ব কিছু না। সময় দিন, শ্রদ্ধা দিন, ভালোবাসা দিন, এটাই হলো সংসারের মেইন মাইল পারমিট।
প্রবাসী স্বামীর প্রতি দয়া, মায়া, ভালোবাসা আর বিশ্বাস, এই চারটি শব্দ থাকলে দূরত্ব কখনো বাধা হতে পারে না। আপনি যেখানেই থাকুন, আপনার ব্যবহারই সম্পর্ককে বাঁচিয়ে রাখে।
আপনারা যারা এমন প্রশ্ন করেন, আপনাদের জন্য আমাদের এই ভিডিও। আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। Poramorsho টিভিতে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।